একটা ছেলে ছিল, নাম তার রাহুল আলম। সাধারণ এক গ্রামে জন্ম তার। চারপাশে অভাব আর কষ্ট, তবুও তার চোখে ছিল বড় স্বপ্ন। সে ভাবত, একদিন আমি পরিবারকে মাথা উঁচু করে দাঁড় করাবো। রাহুলের বাবা ছোট দোকান চালাতেন, কিন্তু আয় দিয়ে সংসারই চলত না। স্কুলের টিফিনের টাকা অনেক সময় থাকত না। বন্ধুরা যখন নতুন খাতা, নতুন কলম নিয়ে আসতো, রাহুল পুরানো খাতার ফাঁকা পাতা লিখত। অনেকে বলতো, এই ছেলেটা দিয়ে কিছুই হবে না। কেউ কেউ মজা করে বলতো, গরিবের ছেলে কখনো বড় হতে পারে না। এসব কথা শুনে রাহুল ভেঙে পড়ে না। দিনে বাবাকে দোকানে সাহায্য করত আর রাতে মোমবাতির আলোয় পড়াশোনা করত। অনেক সময় খালি পেটে থেকেও বই হাতে নিত, কারণ সে জানত, কষ্ট যতই বড় হোক, স্বপ্নের জন্য লড়াই থামানো যাবে না। বছরের পর বছর অনেক পরিশ্রমের পর ফল বের হলো। যে রাহুলকে সবাই নিয়ে হাসাহাসি করত, সেই রাহুল আলম একদিন হলো বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো ছাত্র। তার ছবি ছাপা হলো পত্রিকায়। শিক্ষক বন্ধুরা গর্ব করে বলল, সব ছাত্রছাত্রীরা যেন তোমার মতো হয়। জীবনে কষ্ট আসবেই, মানুষ বলবেই তুই পারবি না। কিন্তু মনে রেখো, যদি মন থেকে চেষ্টা করো, তাহলে গরিব পরিবার থেকেও বড় স্বপ্ন পূরণ করা যায়। আজকে রাহুল আহমেদ আলমের শেখায়, হাল ছাড়বেন না, কারণ তোমার লড়াই একদিন তোমার গল্প বদলে দেবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না।